আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্টস করছে যে ভাই আমার ক্লাস নাইনে অথবা ক্লাস এইটে যদি রেজিষ্ট্রেশন করি, রেজিষ্ট্রেশন না করলে কি আমি ফর্ম ফিল আপ করতে পারবো কিনা, বিষয়টা ক্লিয়ার করবেন। যে কোনো পাবলিক পরীক্ষা, সেটা এসএসসি হোক বা এইচএসসি হোক, তারপরে মাস্টার্স, অনার্স, যে কোনো পরীক্ষা হোক, রেজিষ্ট্রেশন কি প্রয়োজনীয়, করার কোনো প্রয়োজনীয়তা আছে কি না, সেই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, বা রেজিষ্ট্রেশন ছাড়া সরাসরি ফর্ম ফিল আপ করা যায় কি না। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করছি আজকে আপনাদের। তো আমি আবার রিকোয়েস্ট করছি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবচেয়ে বড় কথা কি জানেন, সেটা হচ্ছে রেজিষ্ট্রেশন করা মানে হচ্ছে আপনার যাবতীয় সকল তথ্যগুলা একটা এন্ট্রি করা। অর্থাৎ রেজিষ্ট্রেশন করা মানে আপনার নাম, আপনার পিতার নাম, বাবার নাম, মার নাম, আপনার রোল নম্বর কত, অর্থাৎ যাবতীয় তথ্যাবলী একটা জায়গায় এন্ট্রি করা। এন্ট্রি করার নামই হচ্ছে রেজিষ্ট্রেশন। আর ফর্ম ফিল আপটা হচ্ছে জাস্ট আপনার এন্ট্রিকৃত নামগুলা একটা প্রক্রিয়ার মাধ্যমে প্রবেশ করা। এই হচ্ছে রেজিষ্ট্রেশন থেকে ফর্ম ফিল আপ। তো এখন ধরেন আপনি ফর্ম ফিল আপ করা মানে হচ্ছে আপনার আগের তথ্যগুলা থেকে, আগে যে তথ্যগুলো আছে ওই তথ্যগুলা থেকে এক জায়গা থেকে অন্য একটা জায়গায় স্থানান্তর করা হইব। এখন আপনার যদি রেজিস্ট্রেশনই না থাকে, আপনার তথ্যগুলো যদি না থাকে, তাইলে আপনি ফর্ম ফিল আপ কীভাবে করবেন? অবশ্যই রেজিষ্ট্রেশন করা বাধ্যতামূলক। রেজিষ্ট্রেশন করা ছাড়া আপনি কোনো মতেই কোনো ফর্ম ফিল আপ করতে পারবেন না, পারবেন না, পারবেন না।